সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা সদর দক্ষিণ লামপুর এলাকায়। আর আজকে আমরা চলে আসছি সৌদি প্রবাসী স্ত্রী খাদিজা আপুর বাড়িতে। খাদিজা আপু ওনার ছাদের উপরে পরিত্যক্ত জায়গায় বিশাল বড় একটি টাইগার মুরগি খামার দিয়েছেন। তো উনি এই টাইগার মুরগি তো উনি এই টাইগার মুরগি খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, বর্তমানে এখানে মুরগি আছে কতগুলা, এবং আপনারা কেউ যদি এই টাইগার মুরগির খামার শুরু করতে চান কিভাবে শুরু করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো খাদিজা আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুন্দর মুরগির খামারটা দেখে। তো আপনি যদি আমাদেরকে একটু বলতেন, এই মুরগির খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
যে এক বছর।
এক বছর যাবত।
জি।
আচ্ছা, প্রথমে এই টাইগার মুরগির খামার করবেন এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
যে আগে ঘরে বসে টিভি দেখতাম, মোবাইল দেখতাম, তো মনে করলাম যে মোবাইল না দেখে টিভি না দেখে একটা খামার দেই, এই কারণে টাইগার মুরগি তোলা, টাইগার মুরগি তুলছি। এখন আমি খামার দিয়ে এখন
আচ্ছা, বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি রয়েছে, ওগুলা খামার না দিয়ে আসলে আপনার টাইগার মুরগির খামারটা কেন দিলেন?
টাইগার মুরগি মাংসের জন্য ভালো, ডিমের জন্য ভালো, তারপরে বাচ্চা উৎপাদনও ভালো, এই কারণে আমি টাইগার মুরগিটা বেছে নিয়েছি।
আচ্ছা, এই টাইগার মুরগির খামারটা অনেকটা লাভজনক খামার।
জি, লাভজনক।
আচ্ছা, প্রথমে কতগুলা মুরগি দিয়ে এই খামারটা শুরু করেছিলেন?
প্রথমে চারশো মুরগি দিয়ে শুরু করছি।
বর্তমানে আপনার খামারে মুরগি আছে কতগুলা?
মুরগি আছে দুই হাজার।
দুই হাজার মুরগি রয়েছে।
জি।
আচ্ছা, এই টাইগার মুরগিটা মূলত কতদিন বয়সে ডিম দিয়ে থাকে?
যে চার মাস থেকে তো আমার আমার তো চার মাস থেকে শুরু হয়েছে।
আচ্ছা, একটা কতদিন ডিম দিয়ে থাকে?
একটানা
সতেরো আঠারো মাস দিয়ে থাকে।
সতেরো আঠারো মাস।
একটা না সতেরো আঠারো মাস দিয়ে থাকে।
জি।
আচ্ছা, বর্তমানে এই টাইগার মুরগির চাহিদাটা বাংলাদেশে কেমন রয়েছে?
বর্তমানে টাইগার মুরগির চাহিদা অনেক বেশি, অনেক, মানে এগুলো মাংসের চাহিদাও ভালো, আবার ডিমের চাহিদাও ভালো।
আচ্ছা, প্রতিদিন গৃহস্থলীর কাজের পাশাপাশি এই খামারে কেমন সময় দিয়ে থাকে?
গেড়ে বা নিয়ে মানে কাজ শেষে এগুলোর পাশে, এগুলোর কাছে থাকি আমি বেশি বেশি সময় ধরে।
আচ্ছা, দিনে কয় বেলা খাবার দিয়ে থাকেন?
দুই বেলা।
দুই বেলা খাবার দিয়ে থাকেন।
জি।
এই যে এক বছর যাবত এই টাইগার মুরগি খামারের সাথে যুক্ত আছেন, আপনার কাছে কি মনে হচ্ছে এই টাইগার মুরগি কি কি রোগবালাই হয়ে থাকে?
এগুলার ঠান্ডাটা একটু বেশি লাগে, আর এই ঠান্ডাটাই একটু বেশি।
আচ্ছা, প্রতিদিন এখন কি পরিমাণ ডিম পাচ্ছেন?
এখন তো দুইশো পাচ্ছি।
দুইশো পাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনি কি ডিম বিক্রি করতেছেন নাকি বাচ্চা বিক্রি করেন?
যে বীজ ডিমও বিক্রি করি, আবার বাচ্চাও বিক্রি করি।
বাচ্চা বিক্রি করতেছেন।
জি।
আচ্ছা, আপনার কাছে বর্তমানে কোন আপনার কাছে এখন বর্তমানে কি সে চাহিদা রয়েছে, ডিমের নাকি বাচ্চার?
বাচ্চার চাহিদা রয়েছে।
বাচ্চার চাহিদা বেশি। আচ্ছা, জিরো বাচ্চারা বর্তমানে কত টাকা করে বিক্রি করতেছেন?
যে এটা তো বাজার যে দামে, বাজারের দামে আমি বিক্রি করি।
বাজারের দামে বিক্রি করতেছেন।
জি।
খাদিজা আপু, আপনার হাজবেন্ড তো প্রবাসে থাকে, উনি সৌদি আরব থেকে আপনাকে এই টাইগার মুরগি খামারে কি পরামর্শ দিয়ে থাকে?
উনি বলে যে টাইগার মুরগি তো ভালো, তুমি টাইগার মুরগি পালো, টাইগার মুরগি মাংসের জন্য ভালো, এই কারণে টাইগার মুরগির।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর গৃহস্থলীর কাজের পাশাপাশি মেয়েরাই টাইগার মুরগি খামারের সাথে যুক্ত হচ্ছে এবং অনেকে দেখা গেছে মোবাইল টিপতেছে, অবসর সময় পার করতেছে। তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সংসারের কাজের পাশাপাশি মুরগি নিয়ে খামার করার একটা উদ্যোগ নেওয়া দরকার।
আচ্ছা আপা, কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা বা ডিম নিতে চায় কিভাবে নিতে পারবে?
এই যে আমাদের বাড়িতে আইসে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই টাইগার মুরগি খামার নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
আমার ভবিষ্যতে পরিকল্পনা আছে আরো বাড়াইবার,
আরো বড় করবেন?
জি আরো বড় করবার আশা।
আচ্ছা খাদিজা আপু, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।